আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে ফেসবুকের যে অ্যাড অ্যাকাউন্ট আছে সেটার আরেকটা ইম্পর্টেন্ট সেটিং নিয়ে কথা বলবো। এটার নাম হচ্ছে থ্রেশহোল্ড, ঠিক আছে? তো থ্রেশহোল্ডটা কি সেটা আমরা এখন জেনে আসি। তো আমি <clears throat> আমার অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম। তো অ্যাড অ্যাকাউন্টে আসার পরে আমরা হচ্ছে সেটিংয়ে আসব। আমি অলরেডি সেটিংয়ে আসি। সেটিংয়ে কীভাবে আসতে হয় সেটা আমরা আগের ভিডিওতে দেখে আসছি। তো সেটিংয়ে আসার পরে আমাকে যেতে হবে পেমেন্ট সেটিং, ঠিক আছে? তো পেমেন্ট সেটিংয়ে আসার পরে আমার এরকম একটা ভিউ আসবে। এখানে আসার পরে আমরা একটা জিনিস দেখতে পারি যে একটা আছে when you will pay, আরেকটা হচ্ছে প্রিপেড ফান্ডস। তো এই দুইটা জিনিসের মধ্যে আজকে হচ্ছে আমরা কথা বলবো। প্রথমে হচ্ছে প্রিপেড ফান্ডটা আসলে কি। প্রিপেড ফান্ড যেমন হচ্ছে আমি মানে এখানে জিনিসটা হচ্ছে যে আমি ফেসবুকে যে অ্যাডটা রান করতেছি বা ফেসবুক থেকে যে আমি ডলারটা খরচ করতেছি সেটার পেমেন্টটা আমি ফেসবুকে কিভাবে দিব। একটা আছে আমি হচ্ছে ফেসবুকে অ্যাডভান্স পেমেন্ট দিতে পারি, যেমন আমরা হচ্ছে মোবাইলে যেমন রিচার্জ করি, যে আমি হচ্ছে মোবাইলে রিচার্জ করলাম আর কথা বললাম, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কি বলে পোস্ট পেইড, সরি প্রিপেইড, এটা হচ্ছে আমাদের প্রিপেইড সিম থাকে যেরকম, তো টাকা ভরবো কথা বলবো, এটা হচ্ছে আপনার প্রিপেইড ফান্ডস। এটা ফেসবুকে এই সেকশনটা যে আপনারা ডলার অ্যাড করবেন, অ্যাড রান করবেন। আরেকটা মেথড যেটা হচ্ছে সাধারণত আমরা বুঝে থাকি পোস্ট পেইড, যে আমি আগে খরচ করব এবং পরবর্তীতে একটা আমার বিলিং ডেট থাকবে, আমি সেই বিলিং ডেটে গিয়ে হচ্ছে আমার অ্যামাউন্টটা পে করব। তো এই যে বাকির একটা হিসাব, এই জিনিসটার নামই হচ্ছে থ্রেশহোল্ড। আর এই বাকির যে একটা লিমিট থাকে সেটাকে বলা হয় থ্রেশহোল্ড অ্যামাউন্ট, ঠিক আছে? তো এই জিনিসটাকে যদি আমরা আরেকটু ইজিলি বুঝতে চাই তাহলে আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যেমন আমরা হচ্ছে মোটামুটি সবাই বাজার সদাই করে থাকি, ঠিক আছে? তো এলাকার দেখা যায় আমাদের কিছু পরিচিত দোকান থাকে যেখান থেকে আমরা হয়তো মাঝে মাঝে বাকিতে নিতে পারি। তো ফর এক্সাম্পল যে আপনার এলাকায় একটা দোকান আছে, সেখানে আপনাকে বলল যে ভাই আপনি বাকিতে নিতে পারবেন, বাট আপনার হচ্ছে দুইটা শর্ত আছে। কি কি শর্ত? প্রথম শর্ত হলো আপনি ম্যাক্সিমাম এক হাজার টাকা পর্যন্ত বাকি নিতে পারবেন, ঠিক আছে, ম্যাক্সিমাম। আর দ্বিতীয় শর্ত হচ্ছে যে আপনি একত্রিশ মে পর্যন্ত হচ্ছে বাকি নিতে পারবেন। এখন হচ্ছে আপনার যখনই এক হাজার টাকা হবে আমাকে আপনি এক হাজার টাকা বিল পরিশোধ করবেন, তারপর আবার নতুন করে নেওয়া শুরু করবেন। আর যদি একত্রিশ তারিখ পর্যন্ত এমন হলো যে একত্রিশ তারিখ পর্যন্ত হয়ে গেছে বাট আপনার এক হাজার টাকা কমপ্লিট হয় নাই, তাহলে যেটুক বকেয়া আছে সেটুকু আপনি পে করে দিবেন, এক তারিখ থেকে আবার নতুন হিসাব শুরু হবে। তো যেটা হয়েছে ধরেন কথার কথা যে আপনি এক তারিখ থেকে বাকি নেওয়া শুরু করছেন, প্রথমে হচ্ছে কি বলে এক হাজার টাকা দশ দিনের মধ্যে একবার নিয়ে ফেলছেন, নিয়ে যেহেতু আপনার লিমিট শেষ, তা আপনি এক হাজার টাকা শোধ করে দিচ্ছেন। তারপর আবার বিশ তারিখের মধ্যে আরও এক হাজার টাকা হয়ে গেছে, সেটাও আপনি শোধ করে দিচ্ছেন। এবং ফাইনালি যখন একত্রিশ তারিখে আসছে সেদিন হয়েছে আপনার পাঁচশো টাকা কথা কথা বাকি আছে। তো যেহেতু একত্রিশ তারিখে আপনার বিলিং ডেট, সো একত্রিশ তারিখে যা বকেয়া ছিল আপনি পাঁচশো টাকা শোধ করে দিলেন, আপনার ডিউ ক্লিয়ার। তো এখন দোকানদার চিন্তা করলো যে আপনি যেহেতু আপনার কমিটমেন্ট রাখতে পারতেছেন, সে কি করলো যে নেক্সট টাইম আপনাকে নতুন একটা বিলিং ডেট দিয়ে দিল, ঠিক আছে, আর সাথে এবার আপনাকে লিমিট একটু বাড়ায় দুই হাজার করে দিছে। তো এই জিনিসটাই সেম এক্স্যাক্ট এই জিনিসটাই হচ্ছে ফেসবুকেও হয়। যেমন যখন আপনি একটা নতুন অ্যাড অ্যাকাউন্ট খুলবেন, আপনার থ্রেশহোল্ড অ্যামাউন্ট যেটা বাকির অ্যামাউন্ট সেটা আপনার থাকবে দুই ডলার। আপনি যখন দুই তিনবার রেগুলার বিল পেমেন্ট করবেন, তারপরে দেখা যাবে এটা তিন ডলার হয়ে গেছে, তারপরে পাঁচ ডলার, তারপরে দশ ডলার, এভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এই যে বিলিং অ্যামাউন্টটা আছে এটা কিন্তু চাইলে আপনি লিমিট বাড়িয়ে নিতে পারেন। কিভাবে? এখানে যে এডিট অপশনটা আছে এখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখবেন যে একটা আমাকে অ্যামাউন্টটা বাড়ানোর একটা অপশন দিবে, ঠিক আছে। নেটটা অনেকটু স্লো, আচ্ছা চলে আসছে। এখন আমি এখানে সেট করতে পারবো যে আমি আমার থ্রেশহোল্ড অ্যামাউন্ট কত রাখতে চাচ্ছি। এটা আমি যদি আমার মন মতন একটা দিয়ে দিই তাহলে কিন্তু হবে না। ফেসবুক আমার অ্যাকাউন্ট থেকে যে অ্যাডগুলো আছে সেগুলো আগে চেক করবে, তারপরে হচ্ছে ফেসবুক ডিসিশন নিবে যে তারা আমাকে এই অ্যামাউন্টটা দিবে কিনা। তো ধরেন আমার এখন দশ ডলার আছে, আমি এখানে যদি বিশ দিই তাহলে এটা ইজিলি অ্যাপ্রুভ হয়ে যাবে। বাট এখানে একটা কন্ডিশন আছে যে আমি যখন কোনো একটা অ্যামাউন্ট সেট করব, সেট করে যদি আমি সেভ দিই তাহলে আমার যেই কারেন্ট বিল আছে, যেমন এটা হচ্ছে কারেন্ট বিল, মানে এটা আমার বকেয়া বিল আছে। এখন আমি অ্যাড অ্যাকাউন্ট থেকে রান অ্যাড রান করি না, এটা জাস্ট টেস্টিং পারপাস রান করছিলাম। তো আমার এই যে বকেয়া অ্যামাউন্টটা আছে এটা কিন্তু সাথে সাথে পে করে দিতে হবে। সাথে সাথে পে করলে তখন গিয়ে হচ্ছে আমার ফেসবুক নতুন অ্যামাউন্টটা সেট করে দিবে। তো এই ছিল হচ্ছে থ্রেশহোল্ড সম্পর্কে বিস্তারিত একটা ওভারভিউ বা আলোচনা। তাই হোপ আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।